বন্ধু ভালো রয়েছে, কতদিন পরে আইসা? পাগলটা আবার কিটা?
What meaning this পাগল?
ঠান্ডা না ঠান্ডা, এ কি জিনিস দেখতে মনে হচ্ছে যেন গুইসাপ।
হিসাব মানে কালা কালা ঠান্ডা। আমার এই কপিলের ছেলেটা যদি ঠান্ডা না খাওয়ায় তো ঠান্ডা হবে না।
চল আগে রে, একটু বাসায় যাই, পানি টানি খা, তারপরে দেখা যাবে কি হয়। আজকে তো সে বন্ধু সৌদি আরবে আসার কথা ছিল, তা তো আজকে তেইশ তারিখ সময় গেল আসার, তা এসছি না কেন? যাই দিন একটু দেখে আসি, দিন দেখে আসি যে এসছি কিনা দেখে আসি। ও এসটি মনে হয় কি জানো নাকি? ও এসটি মনে হয় কি, তা ওর সাথে আবার ওরকম সাদা পানা কাপড়ে কাপড় পানা পরি যাই কিনা, আবার মাথায় কি ও? ও বন্ধু ভালো রয়েছে, কতদিন পরে আইসা, ভালো? ইয়ে পাগলটা আবার কিটা কোন নেই বন্ধু এর সাথে করি?
আরে পাগল না, এটা আমার কোকিলের ছেলে। তুমি যে কথাটা বলছো ওই কথাটা যদি আমার কোকিল যদি বাংলা বুঝতো তাহলে আমার চাকরি থাকতো।
হ্যাঁ সাদিক, what meaning this পাগল?
বন্ধু ইয়ে আবার কিরাম কপিলি সওয়াল, আবার সে আরবির মধ্যে ইংলিশ বলতি।
ইংলিশ না, এ তো বাংলাও জানে, আমিও তারে বাংলা শেখাই দিছি। ইয়াল্লা হাবিবি, পাগল মানে অনেক সুন্দর, ভালো, তোমাকে প্রশংসা করছে।
আনা পাগল, আনা মা পাগল, আনা বাবা পাগল, দাদা পাগল।
এ পাগল কি বলতে চাই বন্ধু?
তুই বললি না পাগল মানে সুন্দর, তাই বলছে ও চোদ্দ গোষ্ঠী পাগল।
আমি মানলাম যে ওর চোদ্দ গোষ্ঠী পাগল, তা তুই তো কপিলের ছেলেকে নিয়ে এসে এখন আমাকেই পাগল বানাই দিবি।
সৌদিতে তো ঠান্ডা হওয়া যাচ্ছে না, বাংলাদেশে তো দেখলো ফেসবুকে দেখলো যে কালো কালো ঠান্ডা হওয়া যাচ্ছে, এবং ওই ঠান্ডা খাওয়ার জন্য বাংলাদেশে আসার জন্য বায়না ধরছে।
মালুম সৌদি আরব সান্ডা খালাস, বাংলাদেশ জাদা সান্ডা মজুদ। Where is the সান্ডা?
ঠান্ডা না ঠান্ডা, এ কি জিনিস খেতে না গায়ে মেখছে বন্ধু?
আরে ঠান্ডা মানে বুঝলি না, আমি তোরে দেখাচ্ছি, দেখ এই দেখ ঠান্ডা, এটাই কে বলে ঠান্ডা।
साले को बम से उड़ा दूंगा एक बार हाथ में आ जाए तो।
আরে বন্ধু এ তো একেবারে গুইসাপের মতো দেখতে, মনে হচ্ছে যেন গুইসাপ।
What গুইসাপ? What গুইসাপ? দেখ সান্ডা মাফি।
ওরে গুইসাপ মানে কালা কালা ঠান্ডা।
আরে মিয়া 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 সাদিক।
এই হালা গুইসাপে তো বিষ থাকে, এটা খাওয়াইলে তো ইন্না নিল্লা করবে।
আরে ঠিক আছে, সেটা তো ঠিক আছে, কিন্তু ওরে তো ঠান্ডা না হয় আমার তো চাকরি তো যাবে না।
Friend, I am uh, too much hungry. Uh, eating uh, thanda biryani.
আরে বন্ধু আমি এখন কি করব? আমার এই কপিলের ছেলেটা যদি ঠান্ডা না খাওয়ায় তো ঠান্ডা হবে না।
আচ্ছা ঠিক আছে, তুই তো অনেক পথ জার্নি করে আসলি, কপিলের ছেলে নিয়ে আসছিস, অন্তত বাসায় চল আগে রে, একটু বাসায় যাই, পানি টানি খা, তারপরে দেখা যাবে।
Sadiq, yalla go, room room room.
হ্যাঁ হ্যাঁ গো গো বন্ধু দেখ দেখ।
ইয়াল্লা রো সান্ডা সান্ডা।
আচ্ছা বন্ধু, তো ঠান্ডা ছাড়া তো ঠান্ডা হচ্ছে না, তা চল দেখি কোথায় ঠান্ডা পাওয়া যায় তোদের এখানে।
তাহলে বন্ধু চল, ঠান্ডা তো বাগানে ছাড়া পাওয়া যায় না, তাহলে চল যাই ঠান্ডা পাওয়া যায়, চল তাহলে, চল তাহলে।
চলো ইয়াল্লা রো।
এই বাগানে ঠান্ডা পাওয়া যায়, আমি জানি এই বাগানে থাকে, ঠিক আছে চল এই বাগানটা দেখি আমরা।
বাংলাদেশ রোড মাফি কয় মুখ মাফি।
বন্ধু এই বাগানে খোঁজ, এই বাগানে দেখেন পাওয়া যাবে না।
হিনা হিনা সান্ডা মজুদ সাদিক হিনা সান্ডা মজুদ।
কই কই কই?
হিনা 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 মাফি সান্ডা ইনসান ইনসান মাফি সান্ডা মাফি কয় সান্ডা। বাংলাদেশ মাফি কয় মাফি কয় সান্ডা।
এলো কানছে কেন ভাই?
আরে ও তো সৌদি আরব থেকে আসছে, ও তো আমার কোকিলের ছেলে, এ তো সান্ডা ছাড়া কিছু খায় না, আবার বাংলাদেশে সান্ডা আবার পাওয়া যায় না।
কানছে কেন?
ওই সান্ডা তো বাংলাদেশ পাওয়া যায় না, কোনো সান্ডার মতো একটা জিনিস আছে বাংলাদেশে, ওইটা খাওয়াই দিচ্ছে।
তা মুখ মাফি ইনসান রো সৌদি your job দেখলে।